যাদবপুরে যে ঘটনা ঘটেছে শিক্ষামন্ত্রীকে যেভাবে আক্রমণ করা হয়েছে তৃণমূলের অধ্যাপক সংগঠনের অন্যতম সদস্য এবং আমাদের মুখপাত্র প্রদীপ্ত মুখার্জির মতো একজন ডিসেন্ট মানুষকে যেভাবে আক্রমণ করা হয়েছে মারধর করা হয়েছে তৃণমূল কংগ্রেসের আইটি সেলের রাজ্য কমিটির অন্যতম সদস্য কিশলয় রয় এবং যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইউনিক প্রেসিডেন্ট ও টিএমসিবি তাকে যেভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে তার চশমা ভেঙে দেওয়া হয়েছে এবং তৃণমূল ছাত্র পরিষদের প্রত্যেকটা কর্মীকে আক্রমণ করা হয়েছে আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যদি এক ঘন্টার জন্য তার ছাত্র ও যুব সংগঠনের হাতের বেরিটা খুলে নেন এবং এক ঘন্টার জন্য তিনি যদি বদলা নয় বদল চাই নীতি থেকে সরে আসেন আগামীকাল যাদবপুরে লাল পতাকা উঠবে না এটুকু নিশ্চিত করে বলতে পারি আমার অবাক লাগে সংবাদ মাধ্যমের বিশ্লেষক আলোচক এবং সঞ্চালকদের দেখলে তারা সরাসরি এটাকে এর গুন্ডামি বলতে তাদের কুণ্ঠাবোধ কোথায় হচ্ছে আমার মনে পড়ে যাচ্ছে আজ থেকে দশ বারো বছর আগে যখন রায়গঞ্জের কোনো একটা কলেজে টিএমসিপির কোন একটা নেতা কোন এক অধ্যাপকের সাথে খারাপ ব্যবহার করেছিল সেটা নিয়ে এক মাস ডিবেট চলেছিল এবং আজও সেই ডিবেটের সেই ঘটনার উদাহরণ বারবার টানা হয় আজকে এই একই ঘটনা যখন যাদবপুরে ঘটলো একজন অধ্যাপকের কলার ধরে তাকে চরথাপ্পড় মারা হলো বুকে ধাক্কা মারা হল প্রদীপ্ত মুখোপাধ্যায়কে সেই ঘটনা নিয়ে একই রকম রিয়াকশন তো দেখা যাচ্ছে না টেলিভিশনের সঞ্চালকদের টেলিভিশনে আলোচকদের টেলিভিশনে বিশ্লেষকদের মধ্যে আমি বুঝতে না এই বিচারিতা কেন কোন কলেজে যদি টিএমসিপির ছাত্র পরিষদের সদস্যরা কোনো অধ্যাপককে ঘিরে কোন প্রিন্সিপালকে ঘিরে বিক্ষোভ দেখান সেক্ষেত্রে আলোচনা শুরু হয়ে যায় তৃণমূল ছাত্র পরিষদ থেকে নিন্দা শুরু হয়ে যায় কিন্তু একই কাণ্ড যখন যাদবপুর বিশ্ববিদ্যালয় হয় অদ্ভুত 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 শান্ত শান্ত প্রত্যেকে এবং একই রকম দেখা যায় না আমি সত্যি সত্যি বুঝতে পারি না কেন এই বিচারিতা কি কারণে এই বিচারিতা আমি আজকে স্পষ্টভাবে বলতে চাই টেলিভিশন চ্যানেলে সিপিএম এর এক প্রতিনিধি আজকে নির্লজ্জের মতো বসেছিলেন এবং সেই প্রতিনিধি বসে বক্তব্য রাখছিলেন বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে ব্রাত্য বসুর গাড়ি সেই গাড়ি একজন তাদের ছাত্রকে নাকি ধাক্কা দিয়ে চলে গিয়েছে ওই সেই টেলিভিশন চ্যানেলের ফুটেজেই দেখা যাচ্ছে ব্রাত্য বসু যখন গাড়িতে বসে সেই টেলিভিশন চ্যানেলের ছাত্রছাত্রীরা সেই একই ছাত্র ছাত্রীরা টেলিভিশন ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে তারা স্পষ্ট করে বলছেন পাথর নিয়ে আয় পাথর নিয়ে আয় এবং পাথর নিয়ে এসে তারা সত্যি সত্যি শিক্ষামন্ত্রীর গাড়ির কাছকে চুরমার করে ভেঙে দিলেন গাড়ির ওপরে জুতো মারলেন তার উপরে তারপরেও শিক্ষামন্ত্রী অপেক্ষা করবেন নিজের মৃত্যুর জন্য কারণ ভেতরে তো তিনি পুলিশ ডাকতে পারবেন না যদি ভেতরে পুলিশ ডাকে চ্যানেলে কিছু প্রাক্তন পুলিশ কর্তা বলছিলেন যে প্রশাসন ব্যর্থ হয়েছে প্রশাসন ব্যর্থ হবে না কি করবে প্রশাসন ভেতরে ঢুকবে পুলিশ ভেতরে ঢুকে শিক্ষামন্ত্রীকে বার করে আনবেন পুলিশ ভেতরে ঢুকবে আর পুলিশ ভেতরে ঢোকার পর আবার আপনারা দু হাজার চোদ্দ সালে হুকলর মতো একটা আন্দোলনকে প্রশ্রয় দেবেন তখন তো আপনারা দাবি তুলবেন কেন পুলিশ ভেতরে ঢুকলো একবার পুলিশ কেন ভেতরে ঢুকবো বলবেন আবার একবার বলবেন পুলিশ কেন ভেতরে ঢুকলো না আপনারা চানটা কি বলতে পারেন আজকে শিক্ষামন্ত্রী যদি ওই অবস্থা থেকে গাড়ি চালিয়ে বেরিয়ে না আসতেন তার গাড়ির কাঁচটা ভাঙার পর তারপরে তারপরে কান্নাকাটি করছেন কেন ছেলে ছেলেটার ধাক্কা লেগে পড়ে গেল গাড়ির ওপর যদি উঠে তাহলে পুজো করবে ফুল ফুলচন্দন দিয়ে আমি বাত্তপশুর জায়গা থাকলে আরো জোরে গাড়িটা চালিয়ে বেরোতাম ওখান থেকে আমাদের একটা কথা স্পষ্টভাবে বুঝতে হবে সিপিএম রাজনৈতিকভাবে শূন্য হয়ে গেছে যাদবপুরের মতো একটা জায়গাতে তারা বন্দী যদি সত্যি সত্যি সরকার মনে করে সত্যি সত্যি যদি সরকার অগণতান্ত্রিক হয় যাদবপুর থেকে সিপিএম কে সরাতে এক মিনিট সময় লাগবে না কারণ যাদবপুরের আশেপাশে যতগুলো কলেজ ইউনিভার্সিটি আছে প্রত্যেকটাতে তৃণমূল ছাত্র পরিষদের পাঁচশো থেকে সাতশো করে ছাত্র মেয়েদের সংগঠন রয়েছে ফলে চারটে কলেজ যদি মনে করে যাদবপুরমুখী এখন রাত্রিবেলা হবে তাহলে কিন্তু আর কিছু করার থাকবে না আমার এসএফআই এবং অতিবামের বন্ধুদের কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই পলিসিতে কখনো চলেন না এটাকে কেউ দুর্বলতা যদি মনে করেন তাহলে কিন্তু বারংবার ভুল হবে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বলে সিপিএম এর পার্টি অফিসগুলো রক্ষা পেয়েছিল কিন্তু সিপিএম যদি মনে করেন যে যে কাজ তারা অন্যান্য কেরালে করছেন যে কাজ তারা এতদিন ত্রিপুরায় করেছেন বাংলায় দু হাজার এগারোর আগে করেছেন আবার সেই কাজ করবেন আমার অদ্ভুত লাগলো সেলিম বলছেন নাটক করছেন বাহ ক্যামেরার সামনে দেখা যাচ্ছে তার গাড়ির কাঁচটা ভেঙে চুরমার করে দিল মোহাম্মদ সেলিম বলছেন নাটক করছেন সেলিমবাবু এরকম আমাদের থেকেও না ভবিষ্যতে আপনাদের উত্তর পেতে হয় আপনারা নাটক করছেন আমরা এরকম উত্তর দিতে চাই না বিশ্বাস করুন মমতা বন্দ্যোপাধ্যায় যখন পায়ে চোট লেগেছিল আপনারা বলেছিলেন দিদি নাটক করছে আর সেটা বলার পর মানুষ আপনাদের নাটক কোম্পানিতেই পরিণত করে দিয়েছে আজ আপনারা নাটক বা যাত্রা কোম্পানি ছাড়া আর কিছু নয় কারণ বাংলার বিধানসভা এবং বাংলা থেকে আপনাদের কোনো প্রতিনিধি নেই আপনারা এই যে কাজগুলো করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে সহিষ্ণুতার পরিচয় দেখাচ্ছেন সেটাকে আপনারা দুর্বলতা মনে করতে পারেন সাধারণ মানুষের চোখে কিন্তু আপনারা আরও নিচু থেকে আরো নিচু হয়ে যাচ্ছেন এবং তার সঙ্গে নিচু হয়ে যাচ্ছেন টেলিভিশন চ্যানেলে বসে বিতর্ক করা সেই সমস্ত আলোচকরা সমালোচকরা রাজনৈতিক বিশ্লেষক প্রাক্তন পুলিশ কর্তারা যারা তৃণমূল ছাত্র পরিষদ বা অন্যান্য কলেজের ক্ষেত্রে অধ্যাপকের সঙ্গে খারাপ ব্যবহারের ক্ষেত্রে একশোবার সঠিক স্ট্যান্ড নেন তৃণমূল ছাত্র পরিষদের সমালোচনা করেন কিন্তু যাদবপুরের ক্ষেত্রে যখন একই কাণ্ড হয় চেয়ে বিভক্ত কাণ্ড হয় তখন আপনারা বেমালুম চুপ করে যান আপনাদের ভাষা তখন আপনাদের শব্দ চয়ন তখন বদলে যায় ব্যালেন্স করার চেষ্টা হয়ে যায় একটু নিজেদের দিকে তাকিয়ে দেখুন আমি আবার বলছি যদি মমতা বন্দ্যпадায় তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসের হাতের বেড়িটা এক ঘন্টার জন্য খুলে নেন কালকে যাদবপুরে লাল পতাকা উঠবে না ओरिजिनल জিনিসের সাথে নতুন জমানাট টাচ ভালো সময় দেখতে হলে কাচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ কেজিআর পথ গান্ধী মোড় কাঁচরাপাড়া